শবে বরাতের আরবি অনুবাদ কি?
শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন।
শবে বরাতের রোজা রাখা কি বিদআত?
অনেক শেখ শবে বরাত পালন করা জায়েজ বলেন, আবার অনেক শেখ এটাকে বিদআত বলেন। এরপরে আমাদের করণীয় কি? আমরা
শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা? পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে, সেটা কি আমরা খেতে পারবো? শবে বরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি, পারস্পরিক বাক্যবান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন? বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু সঙ্গত? ঝাড়বাতি দিয়ে মসজিদ সাজানোর বিধান কি?
শিরক থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা?
তাহাজ্জুদ নামাজের নিয়মটা বলবেন মেহরবানি করে। হায়েজ নেফাজের কতদিন পর সালাত আদায় করা যায়? মনের আশা পূরণ করার জন্য কি কোনো আমল আছে? চলে যাচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে। সালিম উদ্দিন আপনি লিখেছেন, শবে বরাতের আরবি অনুবাদ কি? খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন। শবে বরাত এটার আরবি অনুবাদটা কি? শব মানে রাত, ফার্সি শব্দ। বরাত মানে কি? এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে, উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে। আমরা বলি যে আমাদের বরাত খারাপ, অমুকের বরাত খারাপ। এই বরাত মানে ভাগ্য। তাহলে সেক্ষেত্রে শবে বরাতের মানে হয় ভাগ্যে, ভাগ্যের রাত। মূলত এটা ভাগ্য নির্ধারণী কোনো রাত নয়, এই অর্থে এই নামটি সঠিক নয়। কিন্তু বারাআত আরবি শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি। যেমন দশ নম্বর পারা সূরা তাওবার করে প্রথম শব্দ বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলি, allah এবং তার রাসূলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে, দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে। তো এখানে বারাআহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো আহ মুক্তির রাত। তো এ অর্থে ঠিক আছে শবে বরাত, যে allah তাআলা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মুশরিক এবং মুশাহিন তথা হিংসুক ছাড়া। সে অর্থে শবে বরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়।